সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকলকে জানাই শুভ নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সকলে সারা বছর খুব ভালো কাটুক। তো চলো আজকে নতুন দিনের সাথে নতুন বছরের সাথে একটা ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন বছরে দিদির বাড়িতে আছি। বাড়ি যাওয়ার কথা ছিল সকালে, কিন্তু দিদি জামাইবাবু কেউ যেতে দিল না, মানে জোর করে আটকে রেখে দিল। তো দিদির বাড়িতে আছি আজকে, নতুন বছরটা আজকে দিদির বাড়িতেই কাটাচ্ছি। তো দিদি ওদিকে মুড়ি খাবার করছে অনেক কিছু। তো চলো তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখতে থাকো।
দেখো আজকে দিদি মুড়ি খাওয়ার জন্য করছে পেঁয়াজি। তো এখানে দিদি পেঁয়াজিগুলো করছে, আর এদিকে বেগনিও ভাজা হয়ে গেছে, মানে আজকে বেগনিও করা হচ্ছে পেঁয়াজিও করা হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি পাঁপড় ভেজে নিয়েছি, মানে এক বাটি পাঁপড় ভেজে নিয়েছি। আর মানে সবাই আমরা পাঁপড় খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য অনেক পাঁপড় ভাজা হয়ে গেছে। আর আমি পাঁপড়গুলো ভেজেছি, মানে দিদিকে একটু সাহায্য করে দিয়েছি। অনেক কিছু কাজ করছে দিদি সকাল থেকে, আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না, তো ওই জন্য আমি পাঁপড়গুলো একটু ভেজে দিলাম। আর তারপর দেখো মুড়ি নিয়ে বসে গেছি, ওদের মানে সবার খাওয়া হয়ে গেছে, আমি আর দিদি তারপর পরে খেতে বসেছিলাম। তো মুড়ি, পেঁয়াজি, পাঁপড়, মিষ্টি অনেক কিছু নিয়ে। তো চলো আমরা মুড়ি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
মুড়ি খাবার পর তারপর স্নান করে নিয়েছি। আর স্নান করে এসে আমি আজকে স্যালাড কেটে নিয়েছি। তো আর স্যালাডটা খুব সুন্দর করে সাজিয়েও নিয়েছি। তো কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এখন খেতে বসবো। তো দেখো আজকে ভাত ছিল, মাছের ডিম ছিল, আম ডাল ছিল, আর এখানে দু রকম মাছ ছিল। পাবদা মাছ এনেছিল আজকে জামাইবাবু। আমি পাবদা মাছ মানে ফার্স্ট টাইম খাবো আর কি, কোনোদিন খাইনি। আর করেছিল এঁচোড় আলু তরকারি, খুব সুন্দর হয়েছিল। আর ছিল স্যালাড। তো চলো আমরা খেয়ে নিই। আর তারপর দেখো বিকালে এসেছিলাম একটু ছাদে, মানে দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন একটু ছাদে এসেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো ছাদে, একটু মেঘলা মেঘলাও করেছিল। আর দেখো দিদিদের মানে একটা পুকুর আছে, তো পুকুর পাড়ে একটা গাছ আছে, ওই গাছে এত পাখি বসে, মানে এত সুন্দর লাগে দেখতে। দেখো মানে অতটাও হয়তো বোঝা যাচ্ছে না ফোনে। তো ওই কালো কালো ওই মানে ওগুলো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কাক, তো তারপর ভালো করে দেখার পর মানে বুঝতে পারছিলাম না। তারপর জামাইবাবুকে জিজ্ঞেস করি যে ওগুলো কী, তো জামাইবাবু বলে ওগুলো পানকৌড়ি। তো অনেক বসে আছে, মানে পুরো গাছটা আর কি পাখি মানে বক আর পানকৌড়িতেই ভর্তি হয়ে গেছে। আর দেখো মানে বকও আছে অনেক, পুরো গাছটা আর কি মানে রাতের অন্ধকারে যদি মানে দেখা হয় লাইট মেরে, তো তখন দেখাবে যে পুরো গাছটা একটু সাদা, মানে কাকে মানে বকে ভর্তি হয়ে গেছে, এত সুন্দর লাগে দেখতে। তো আমি ছাদে বসে বসে অনেকক্ষণ ওগুলো দেখছিলাম। মানে আগের বার যখন কালী পুজোর সময় এসেছিলাম তখন পানকৌড়িগুলো অত ছিল না, কিন্তু যখন মানে চারিদিকে লাইট লাগানো ছিল তখন একদম সাদা বকে মানে ভর্তি হয়ে গেছে গাছটায়, মানে চারিদিকে আর কোনো গাছে থাকে না, এই গাছটাতেই এত বক এসে বসে, খুব সুন্দর লাগে দেখতে। তো আমি একাই ছিলাম আর অনেকক্ষণ ছিলাম, ভালো লাগছিল। আর দেখো মানে দুপুরবেলা কিন্তু পাখিগুলো ছিল না, তো তারপর এখন যেহেতু একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, তো সবাই আর কি বাইরে মানে ওরাও আর কি বাইরে গেছিলো ঘুরতে, তো তারপর ওরাও সবাই দেখো বাড়ি ফিরছে, মানে এত সুন্দর লাগছে। সবাই দেখো এই টাইমে সব মানে যত বক আছে সবাই উড়ে উড়ে আসছে আর এই গাছের ডালে বসছে, এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। দেখো কত পাখি আসছে উড়ে এসে মানে বসছে, এতটা সুন্দর লাগছিল। মানে হয়তো ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কাছে থেকে দেখতে মানে পুরো গাছটা জুড়েই মানে বক আর পানকৌড়িতে ভর্তি। দেখো সবাই উড়ে এসে এক জায়গায় মানে বসছে, আর আমি মানে দেখেই যাচ্ছিলাম, অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ একাই আর কি ছিলাম। তো একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরাও দেখে আর কি কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার তো খুব খুব ভালো লাগছিলো দেখে। দেখো কত পাখি উঠছে চারিদিকে, তো অনেকক্ষণ আমি এগুলোই দেখছিলাম। সকাল থেকে কিন্তু গাছে একটাও পাখি ছিল না, তারপর সবাই দিনের শেষে নিজের বাড়ি ফিরছে। তো মানে ওরাও আর কি মানে কোথাও গিয়েছিল খাবার জন্য বা কোথাও গিয়ে, তারপর সবাই দেখো এখন নিজের বাড়িতে ফিরছে। আর মানে এসে কিন্তু একদম মানে নিজেদের গাছে ডালে বসছে, মানে মারামারি করছে, চেঁচামেচি করছে, অনেক রকম আওয়াজ করছিলো, খুব ভালো লাগছিলো, মজা লাগছিলো দেখে। আর তারপর জামাইবাবু এনেছিল, মানে বাজার গেছিলো, বাজার থেকে মানে ওদের জন্য আর কি চকলেট এনেছে। তো ওরা বললো একটু ভিডিও করো, আমি সেই জন্য একটু ভিডিওটা করলাম। আর তারপর সন্ধ্যাবেলা দিদি আজকে চাউমিন করছে, তো এখানে পেঁয়াজ ভাজছে। তো তারপর দিদি চাউমিনটা বেশ ভালোই করে, মানে খুবই সুন্দর করে। তো এগ চাউমিন হচ্ছে আজকে। আর তো দিদি এদিকে চাউমিনগুলো করছে, দিদি একাই সব কিছু করেছে, আমাকে কিচ্ছু করতে দেয়নি। মানে আমি বললাম যে করে দিই, কিন্তু আমাকে কিছু করতে দিচ্ছিলো না, সব একাই করছিল। তো আমি খেলা করছিলাম, বোনপো ওদেরকে নিয়ে খেলা করছিলাম, দিদি একাই সব কিছু করেছে। তো দিদি খুব সুন্দর চাউমিনটা করে, তো ওই জন্য আজকে মানে সব কিছু আর কি নববর্ষ স্পেশাল অনেক কিছু খাবার দাবার সকাল থেকে খাচ্ছি, এখনও খেয়েই চলেছি, খেয়েই চলেছি। তো এখানে শুধু একটাই প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম, তার জন্য ভালো করে আমি লাইভও করতে পারছি না। তো যাই হোক, বাড়ি গিয়ে আবার কন্টিনিউ লাইভ করব। আর তারপর দেখো চাউমিন আমাদের রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মানে এরকম করে সুন্দর করে সাজিয়ে খেতেও ভালো লাগে, পরিবেশন করতেও ভালো লাগে। তো দিদিও মানে আমরা সবাই এরকম করে মানে করতে ভালোবাসি। তো দেখো দিদি এখানে সুন্দর করে আমাদেরকে সাজিয়ে দিচ্ছে। আমরা তারপর চাউমিন খেয়ে নিয়েছি, আর চাউমিন খাওয়ার পর একদম মানে পেটটা ভরে গেছে, অনেকটা চাউমিন খেয়েছি। আর এদিকে দেখো বোনপো খাচ্ছে কোকা কোলা। তো জামাইবাবুর সাথে বিকালে বাজার গেছিলো, বাজার থেকে মানে দোকানে গিয়ে ওর এটাই পছন্দ হয়েছে, ও এটাই নেবে। আমাদের জন্য স্প্রাইট এনেছে, কিন্তু ওর এটাই পছন্দ, তো তার জন্য জামাইবাবুকে এনেও দিয়েছে। আর ও এখন দেখো খাচ্ছে, দিদিকে একটু দিয়েছে।
আর আমাদেরকে একটু করে দিয়েছিল। আর তারপর এখন দেখো নিজেই চুমুক দিচ্ছে, ওর পছন্দ হয়েছে এটা। তো যাই হোক, তারপর আমাকে বলছে ভিডিওটা করছো দেখি, আমাকে এটা বলছিল। আর তারপরে আমি বললাম যে কেমন খেতে হয়েছে, তো দেখো আমাকে দেখাচ্ছে হেভি হয়েছে, মানে ওটাও এরকম করে দেখায়, যাই ওর পছন্দ হয় ও এরকম করে দেখায়। আর তারপর আমরাও অনেকটা চাউমিন খেয়ে নিয়েছিলাম বলে একটু স্প্রাইট নিয়ে এলাম। বোনপোর জন্য এনেছিল কোকা কোলা আর আমাদের জন্য এনেছিল স্প্রাইট। তো মানে এতটা চাউমিন খেয়ে নিয়েছি পেট একদম ভরে গেছে, তো ওই জন্য একটু স্প্রাইট সন্ধ্যাবেলা খাচ্ছি। আর নববর্ষ স্পেশাল অনেক কিছুই দিদি রান্না বান্না করেছে সকাল থেকে, খাওয়া দাওয়া অনেক কিছুই ভালো, মানে ভালো মন্দ খাওয়া দাওয়া চলছে একদম, মানে বোলপুর থেকে শুরু করেছি এখনও পর্যন্ত ভালোই খাওয়া দাওয়া চলছে। তো যাই হোক দেখো তারপর আমাদেরকে দিদি দিয়ে দিল। আর দেখো একটা তোমাদের জিনিস দেখাই, এই যে দেখো মানে কেমন লাগছে, ওপর দিয়ে উঠছে ওগুলো, বেশ মানে কি সুন্দর লাগছিলো দেখতে, ওই জন্য আমি একটু ভিডিও করছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।